আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেশ দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলে, আপনারা যে মেশিনটা আমাদের সামনে দেখছেন এটা হচ্ছে আখের রসের মেশিন, চায়না। এগুলো মোটর চালিত, খুবই সুন্দর একটি মেশিন। এটা একবার এবং দুইবারেও আখের ক্লিয়ার ফ্রেশ রস বেরোবে। খুবই ভালো একটা উন্নত মানের মেশিন। আপনারা দৈনিক এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন স্বাচ্ছন্দ্যে, কোনো সমস্যা নাই। এটা খুবই একটা ভালো মেশিন, আখের রসে অল্প টাকার ভিতরে খুবই ভালো মেশিন। এই মেশিনগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, মাধ্যমে ডেলিভারি দিয়ে। এই মেশিনগুলো যারা নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। আমাদের কাছে আখের রসের মেশিনের আরও অনেক রকম মডেল আছে। এটা হচ্ছে চায়না ছোটো, এছাড়াও অনেক রকম মেশিন আছে, ধান ঝাড়া, ভুট্টা মাড়াই, ক্রাশিং মেশিন, ভুট্টা মাড়াই, বিভিন্ন রকম মেশিন আমাদের কাছে আছে। যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ।